ধন্যবাদ সবাইকে। প্রথম পার্ট আমাদের হচ্ছে ভিডিওটা আপনার অফ হয়ে যায়, সো আমরা হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিওটা করছি, অর্থাৎ আজকের দুইটা ভিডিও আপ হবে। দেখেন যেটা বলছিলাম আর কি, টার্মিনাল লিজ দেওয়ার ইস্যুটা হচ্ছে এরকম যে আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ইউএসের, ইন্ডিয়ার সাথে খারাপ সম্পর্ক হচ্ছে ইরানের। মজার ব্যাপার হচ্ছে এই ইরানের একটা বন্দর পরিচালনার দায়িত্ব নিয়েছে বা পেয়েছে ইন্ডিয়ার একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান। আবার ইসরায়েলের মধ্যে একটা কান্ট্রি যেটা মোটামুটি ট্যাকে অনেক অ্যাডভান্স, সেই ইসরায়েলের একটা বন্দর, হাইফা বন্দরটা হচ্ছে আপনার এটা ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েছে হচ্ছে ইন্ডিয়ার একটা কোম্পানি, সম্ভবত আদানি, আমার ঠিক খেয়াল নাই। তাহলে বুঝতেই পারতেছেন যে বিভিন্ন দেশে গিয়ে হচ্ছে বিভিন্ন দেশের কোম্পানিগুলো হচ্ছে লিজ নিতে পারে, এটা খুবই কমন একটা বিহেভিয়ার। সেকেন্ডারি ইস্যু হচ্ছে যে এটা একটা টার্মিনাল লিজ দেওয়া হচ্ছে, not the whole port. ফেসবুকে হচ্ছে অনেক ইন্টেলেকচুয়াল পোলাপান, আপনারা হচ্ছে লেখালেখি করতেছেন কি যে বন্দর লিজ দিয়ে ফেলতেছে, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, মিস ইনফরমেশন ছড়াবেন না। আপনি এই গভর্নমেন্টকে অপছন্দ করতে পারেন, বাট আপনি একটা কান্ট্রি নিয়ে মিস ইনফরমেশন ছড়াবেন কেন? এখন বাংলাদেশের দিয়ে কী পাচ্ছে কী না পাচ্ছে এটা নিয়ে হচ্ছে আপনার ডেইলি স্টার একটা ভালো আর্টিকেল আসছে। এখানে উনি বলা হয়েছে এটা একটা ওপেন টেন্ডার হবে, ফুল ট্রান্সপারেন্ট করা হবে এবং বন্দরটাকে হচ্ছে আপনার অনেক ডেভেলপমেন্টের দিক কথা বলা হচ্ছে। সেকেন্ডারি ইস্যু হচ্ছে যে যদি এটা হয়, এখন এটা নিয়ে সমস্যাগুলো কার? সমস্যাগুলো দুই ক্যাটাগরির মানুষের সমস্যা হচ্ছে, যারা এই গভর্নমেন্টকে পছন্দ করে না তাদের হচ্ছে এটার এগেনস্টে আছে, এবং যারা হচ্ছে বোঝে না তারা এটার এগেনস্টে আছে, এবং থার্ডে হচ্ছে যারা বন্দর থেকে প্রচুর মানুষ হচ্ছে মানে করাপশন করে, প্রচুর করাপশন করে বন্দর থেকে। তো এইখান এই তিন ক্যাটাগরির মানুষ এটা সরাসরি বিরোধিতা করতেছে, ঠিক আছে। এখন আপনি যদি দেখেন যে এটা ভালো করে অপারেট করতে পারতেছে বিদেশি একটা প্রতিষ্ঠান এবং হচ্ছে আপনার এটার কারণে হচ্ছে প্রফিট হচ্ছে, আপনি দিবেন না কেন? এটা খুবই কমন একটা ব্যাপার, ঠিক আছে। যাই হোক, দেখেন সব সবাই জেনে বুঝে যেভাবে বৈশ্বিক প্রতিষ্ঠান ধ্বংস করছে। আমি একসময় ভাবতাম বা আলোচনা করতাম, আমরা কিছু পাঠচক্র করতাম, সেখানে বলতাম যে ইনস্টিটিউশনালাইজেশন হচ্ছে আপনার এই আপনার বা ফাংশনালিজম যেটাকে বলেন আর কি, আপনারা হচ্ছে এই বৈশ্বিক বড় বড় প্রতিষ্ঠানগুলোকে উইক করে ফেলবে। যেমন ধরেন হচ্ছে আপনার এডিবি, এরপর ধরেন হচ্ছে এডিবিটা বাদ দেন, ধরেন হচ্ছে আসিয়ান, সার্ক, তারপর ইউরোপিয়ান ইউনিয়ন, আফ্রিকান ইউনিয়ন, হ্যাঁ ওদিকে জিসিসি। তাহলে এইগুলো যদি আপনার খুব স্ট্রং হয়ে যায় তাহলে কিন্তু নিজেরা নিজেকে ফুলফিল করে আপনার ইউএনকে লাগতেছে না, ঠিক আছে। তাহলে এখানে এই ফ্যাক্টগুলো এখন এখন যেটা দাঁড়াইছে আর কি, অনেক বছর পরে আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন একটা ডিবেট করতাম আর কি এটা নিয়ে, এটা এটা আমার একটা পছন্দের থিওরি ছিল আর কি, থিওরিটা আমি বানাচ্ছিলাম, স্টাবলিশ করার ট্রাই করতাম আর কি। মজার ব্যাপার হচ্ছে এখন যেটা হচ্ছে, ট্রাম্প আসার পরে আপনার ট্রাম্প সবসময় হচ্ছে বৈশ্বিক প্রতিষ্ঠানগুলোর প্রতি খুবই বিরক্ত ছিল, যেমন ডাব্লিউএইচওকে উনি পাত্তা দেয় না, তারপর ইউএনএফপিএকে গুরুত্বই দেয় না, ইউনিসেফ থেকে বের হয়ে যায়, ইউনেস্কোতে থাকতে চায় না, হ্যাঁ, বা যে ক্লাইমেট নিয়ে সবখান থেকে বের হয়ে যাচ্ছে। তো প্রতিষ্ঠানগুলোকে গুরুত্ব না দেওয়ার জন্য যে আপনার ইন্টারন্যাশনালি হচ্ছে এখন যুদ্ধ চলতেছে, এই যে ইরাক আপনার হচ্ছেন ইরানের সাথে একটা উত্তেজনা চলতেছে, রাশিয়া সাথে যুদ্ধ চলতেছে ইউক্রেনের, বাংলা এশিয়াতে হচ্ছে আপনার ইন্ডিয়া পাকিস্তানের একটা ছোটোখাটো যুদ্ধ হয়ে গেল। স্বাভাবিকভাবে হচ্ছে সবাই এখন যেটা করতেছে, যেহেতু মিলিটারিতে ইনভেস্টমেন্ট বাড়াচ্ছে, তো মিলিটারিতে ইনভেস্টমেন্ট বাড়াবে হচ্ছে ওই যে ডোনেশনগুলো যে করতো, অর্থাৎ প্রতিটা এনজিওতে ডোনেট করা লাগে, সেই এনজিওর মানিগুলো কাট করে তারা হচ্ছে ডোনেশনগুলো দিচ্ছে, ডোনেশনগুলো কাট করে তারা হচ্ছে মিলিটারিতে হচ্ছে এক্সপেন্ডিচার বাড়াচ্ছে। এইভাবে হচ্ছে আপনার বৈশ্বিক প্রতিষ্ঠানের গুরুত্ব কমে যাচ্ছে। আগে হচ্ছে আপনি নিজে বাঁচতে হবে, ঠিক আছে। যেমন দেখেন খুব স্বাভাবিকভাবে হচ্ছে অস্ত্র প্রতিযোগিতা বাড়ে কেন? ধরেন আপনার হচ্ছে ইন্ডিয়া হচ্ছে সম্প্রতি হচ্ছে সাত থেকে আট বিলিয়ন ডলার রাফায়েল কিনবে। তো ইন্ডিয়া যদি রাফায়েল কিনে, ওদিকে পাকিস্তানকে তো এটা সমমানের কোনো একটা বিমান কেনা লাগবে। এখন পাকিস্তানকে তো রাফায়েল দিবে না, পাকিস্তান হয়তো সেখানে আপনার হচ্ছেন হয় পাকিস্তান ইয়া চীনের কাছে যাবে অথবা রাশিয়ার কাছে যাবে। তাহলে এইভাবে হচ্ছে আপনার যে, এবং যদি ইন্ডিয়া এবং পাকিস্তান খুব বেশি অস্ত্র কিনে ফেলে, বাংলাদেশে কিন্তু অস্ত্র কিনতে হবে। ওদিকে হচ্ছে মিয়ানমারের কাছে খুব ভালো অস্ত্র আছে, সো বাংলাদেশে কিন্তু সম্ভবত পঞ্চাশ হাজার কোটি টাকা একটা ফান্ডিং পাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বাজেটের মাধ্যমে। তাহলে দেখেন এইভাবে হচ্ছে আপনার পুরো একটা জোন হচ্ছে আপনার মিলিটারাইজড হয়ে যাচ্ছে। এবং এগুলো করতে কি হচ্ছে যে বৈশ্বিক প্রতিষ্ঠানগুলো আছে যেটা খুবই নেসেসারি, এগুলো হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে। যে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছে যুদ্ধ থেকে দুর্দশা ছাড়া কিছুই পায়নি দুটো দেশ। গাজায় নতুন স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র একদিকে শান্তির কথা বলছে, অন্যদিকে হুমকির কথা বলছে। যুক্তরাষ্ট্র ট্রাম্প যেই কাজটা করে সেটা অনেকটা মেগাফোন ডিপ্লোমেসির মতো, হুটহাট একটা থ্রেট দিয়ে ফেলে, এরপরে হচ্ছে বাধ্য করে ওকে ডিল করার জন্য। এবং পাকিস্তানও মনে হচ্ছে ডিলটা করে ফেলবে এবং পাকিস্তানের বাজার ইউএসের জন্য উন্মুক্ত করে দিবে, অন্তত তেল বা আপনার ফুয়েল মার্কেটটা উন্মুক্ত করে দিবে। ওকে, এই পেজগুলোতে কিছু নাই। আমরা অর্থ বাণিজ্যে দেখি যে জিপির মুনাফা কমলেও বেড়েছে রবির, নগদ এখন বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে নেই। এটা নিয়ে হচ্ছে আমি অনেক আলোচনা করছি। আমার আপনার যদি প্রথম দিকের পত্রিকা রিভিউগুলো দেখেন, দেখেন নগদ হচ্ছে, ধরেন নগদে আপনি বিশ টাকা ঢুকাইছেন, আমি ঢুকাইছি বিশ টাকা, তাহলে নগদে থাকা উচিত চল্লিশ টাকা। এখন নগদ কী করলো? নগদ হচ্ছে এখন আমি ঢুকাই মানে কি, আমি যখন একটা দোকানে বিশটা টাকা দিই, সে তো আর আমার বিশটা টাকা মোবাইলে ঢুকে দিচ্ছে না, সে আমাকে ই ট্রানজেকশন করে, সেখানে আমি মোবাইল থেকে বিশটা কয়েন দেখতে পাই বা বিশটা পয়েন্ট দেখতে পাই। এটা হচ্ছে ভার্চুয়াল। এখন এই ভার্চুয়াল পয়েন্টটা জেনারেট করে নগদ নিজে। দেখেন আপনি, আমি ঢুকেছি বিশ টাকা, আপনি বিশ টাকা, চল্লিশ টাকা থাকার কথা নগদ। এখন নগদ কী করলো, তারা হচ্ছে আরও এক হাজার টাকা নিজে আপনার পয়েন্ট জেনারেট করলো, তাহলে হলো এক হাজার চল্লিশ টাকা। এবার এক হাজার টাকা সে হচ্ছে ক্যাশ আউট করে বের করে ফেললো। অর্থাৎ দেখেন নগদের কাছে অ্যাকচুয়ালি ঢুকছে হচ্ছে চল্লিশ টাকা, আর সেরা তারা জেনারেট করলো এক হাজার চল্লিশ টাকা, আর চল্লিশ টাকা রেখে বাকি এক হাজার টাকা সে হচ্ছে কী করে ফেললো, আউট করে ফেললো। অর্থাৎ টোটাল যে টাকাটা নগদের কাছে থাকা উচিত তার চেয়ে ছয়শো পঞ্চাশ কোটি টাকা অতিরিক্ত ইমানি তৈরি করছে। এটা সরাসরি বাংলাদেশ ব্যাংকের আইনের লঙ্ঘন।
এখানে ছয়শো পঞ্চাশ কোটিটা কী করবে ভাই? ইমানি জেনারেট করছে। এই ইমানিটা হচ্ছে তারা কি করবে, তারা খুব দ্রুত হচ্ছে ক্যাশ আউট করে বাইরে পাচার করে দিবে। আপনি চিন্তা করে দেখেন বিকাশের এই পর্যায়ে আসতে কত ফাইট করা লাগছে, অথচ নগদ দুই এক বছরের মধ্যে বিকাশকে টাক্কা দিয়ে ফেলতেছে। তাহলে এখানে অবশ্যই কারচুপি আছে। এটা নিয়ে হচ্ছে আমি অলরেডি আর্টিকেল লিখছি অনেকগুলা, বাট মানুষ হচ্ছে মানে এখানে খুব একটা গুরুত্ব দিচ্ছে না, বাট এটা খুব বড় একটা স্ক্যাম। হ্যাঁ, আর নগদ এখন বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে নেই, এটা বলো একটা, এটা বড়, এটা বলো একটা বড় স্ক্যাম। আপনি নিয়ন্ত্রণ করতে না পারলে এটা ম্যানেজ করতে হবে তো। আপনি বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে না থাকলে কার নিয়ন্ত্রণে আছে বা কে নিয়ন্ত্রণ করবে? শেষ পেজে তেমন কিছু নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।